পুষ্পবিন্যাস দুই প্রকার। প্রথমটাকে বলে রেসিমোস, রেসিমোস। দুই নম্বরটাকে বলে সাইমোস, সাইমোস। রেসিমোস, সাইমোস। পুষ্প কিভাবে বিন্যস্ত থাকে সেটা আমরা পড়তেছি। পুষ্পবিন্যাস দুই প্রকার, রেসিমোস এন্ড সাইমোস। আচ্ছা, রেসিমোসের ক্ষেত্রে আমরা প্রথমে একটা চিত্র আঁকবো এই সাইডে। দেখো চিত্রটা এরকম হবে। এটা ধরো মঞ্জুরি দণ্ড, যেটার মধ্যে ফুলগুলো বসে থাকবে, মঞ্চ, ফুল বসে থাকার মঞ্চ, এটা মঞ্জুরি দণ্ড। তো এখানে দেখবা নিচের দিকে থাকবে বড় বড় পুষ্প, নিচের দিকে থাকবে বড় বড় পুষ্প, ক্রমান্বয়ে আস্তে আস্তে ছোট ছোট পুষ্প হবে, ক্রমান্বয়ে আস্তে আস্তে ছোট ছোট পুষ্প। এটা একটা প্রকারভেদ। নিচের দিকে বড় বড় পুষ্প, নিচের দিকে বড় বড় পুষ্প, শীর্ষের দিকে ক্রমান্বয়ে ছোট ছোট পুষ্প। এইখানে আরেকটা চিত্র কি উল্টা, এটা হচ্ছে মঞ্জুরি দণ্ড, যেখানে ফুলগুলা বসে থাকে। নিচের দিকে থাকবে কনিষ্ঠ বা ছোট পুষ্প এবং আস্তে আস্তে সেটা বড় হবে। তাহলে মঞ্জুরি দণ্ডের মধ্যে পুষ্পগুলা বিন্যস্ত হয়েছে, এটা হচ্ছে গোড়া, এটা ধরো কোন একটা উদ্ভিদের কাণ্ড, ঠিক আছে? এই কাণ্ডের মধ্যে একটা মঞ্জুরি দণ্ড, ওই মঞ্জুরি দণ্ডের মধ্যে ফুলগুলো বিন্যস্ত আছে। আচ্ছা, এটার ক্ষেত্রে আমরা দেখতেছি উপরের দিকে কনিষ্ঠ ফুল, তাই না? আর এইখানে আমরা দেখতেছি উপরের দিকে বয়োজ্যেষ্ঠ ফুল। বয়োজ্যেষ্ঠ মানে বয়সে বড়। এইখানে বয়োজ্যেষ্ঠ ফুল কোথায়? গোড়ায়। আর এটার ক্ষেত্রে বয়োজ্যেষ্ঠ, জ্যেষ্ঠ ফুল কোথায়? উপরে। আচ্ছা, রেসিমোস আর সাইমোসের মধ্যে আমরা পার্থক্য প্রথমে শিখে ফেলবো। চিত্রটা এরকম। এইখানে মনে রাখবা, যারা উপরের দিকে কনিষ্ঠ পুষ্প, এই এই ধরনের মঞ্জুরি দণ্ডগুলা বাড়তেই থাকে বাড়তেই থাকে, অর্থাৎ এদের বৃদ্ধি কতটুকু হবে we don't know. এই এই ধরনের ফুলের ক্ষেত্রে পুষ্প মঞ্জুরির দৈর্ঘ্য কতটুকু হবে এটা নির্ধারিত না, অর্থাৎ এটা কি সসীম নাকি অসীম? অসীম, অসীম। এদের বৃদ্ধি হবে কি অসীম। তাহলে আমরা লিখবো বৃদ্ধি অনিয়ত বা অসীম, অনিয়ত বা কি অসীম বৃদ্ধি। এদের বৃদ্ধি হলো কি অসীম। বৃদ্ধিটা কার? মঞ্জুরি দণ্ডের। মঞ্জুরি মানে মঞ্চ, ফুলগুলো যেখানে বসে থাকে ওটা হলো মঞ্জুরি দণ্ড বা মঞ্চ। তাহলে মঞ্জুরি দণ্ডের বৃদ্ধি অনিয়ত বা অসীম, মানে কতটুকু বাড়বে আমরা জানি না। আর যদি এমন ভাবে বৃদ্ধি পায় শীর্ষের দিকের ফুলগুলা কনিষ্ঠ, এখানে কিন্তু শীর্ষের ফুলগুলা কনিষ্ঠ, শীর্ষের ফুল কনিষ্ঠ, শীর্ষের ফুল কনিষ্ঠ। আর গোড়ার গোড়ার ফুল কি? গোড়ার ফুল বয়োজ্যেষ্ঠ।
ঠিক আছে? এই যে বিন্যাসটা, এই বিন্যাসের সুন্দর একটা নাম আছে, এই বিন্যাসকে বলা হয় অগ্রণমুখ বৃদ্ধি। অগ্রণমুখ, অগ্রণ, অগ্রণমুখ বৃদ্ধি, অগ্রণমুখ বৃদ্ধি অর্থাৎ যেদিকে বাড়বে বা যেদিকে বাড়তেছে, এটা এদিকে বাড়তেছে, হ্যাঁ, যেদিকে বাড়ে ওই ফুলগুলো থেকে ছোট, শীর্ষের ফুলগুলো থেকে কনিষ্ঠ, এই ধরনের বৃদ্ধিকে বলা হয় অগ্রণমুখ বৃদ্ধি। তাহলে রেসিমোস টাইপের ফুলগুলোর বৃদ্ধি কেমন? অগ্রণমুখ। অগ্রণমুখ বৃদ্ধি মানে উপরের দিকে ছোট ফুল এরকম বাড়তেছে বাড়তে আছে এরকম। আচ্ছা, তো অগ্রণমুখ বৃদ্ধি, এইগুলোর যদি আমরা বিপরীত লিখি, এইগুলো যদি বিপরীত লিখি তাহলে হয়ে যাবে কি? সাইমোস। এদের বিপরীত লিখি, আরেকটা কথা মনে রাখতে পারো, এই যে এদের কিন্তু শীর্ষে, শীর্ষে টপে, এদের শীর্ষে বা টপে ফুল থাকে না, চূড়ায় ফুল নাই। এখানে তুমি ফুল স্টপ দিতে পারো, স্টপ করে দিতে তাহলে বাড়তো না। তো এটার ক্ষেত্রে কিন্তু চূড়ায় ফুল থাকে, এদের ক্ষেত্রে চূড়ায় কিন্তু কি ফুল থাকে, টপে বা শীর্ষে চূড়ায় কিন্তু কি ফুল থাকে। তো এটা আমরা লিখবো একটু পরে দেখবা। তো আমরা এটার উল্টা করলে হয়ে যাবে কি সাইমোস। তাহলে সাইমোসের ক্ষেত্রে আমরা কি লিখতে পারি? সাইমোসের ক্ষেত্রে আমরা লিখতে পারি এদের বৃদ্ধি কি নিয়ত, নিয়ত মানে রেগুলার, মানে কতটুকু বাড়বে এটা আগে থেকে ফিক্সড। সসীম মানে একটা সময় পর সে কি তার বৃদ্ধিটা কি থেমে যাবে, আর বাড়বে না। আচ্ছা, তারপর উল্টা উল্টা কথা লেখো, শীর্ষের ফুল বয়োজ্যেষ্ঠ, গোড়ার ফুল কনিষ্ঠ। তোমরা লিখে ফেলো, আমি আর লিখতেছি না। পরে লিখবা লাস্টের পয়েন্ট, এটা হলো নিম্নমুখ বৃদ্ধি, নিম্নমুখ বৃদ্ধি। আর এই পয়েন্টটা তোমরা উল্টা লিখে ফেলো পারবা। চূড়ায় পুষ্প আছে বা থাকে, চূড়ায় পুষ্প থাকে, আর এদের ক্ষেত্রে নর্মালি থাকে না, চূড়ায় পুষ্প থাকে না, চূড়ায় চূড়ায় পুষ্প থাকে না, ওটার ক্ষেত্রে থাকে, সাইমোসে থাকে। তো এখান থেকে যদি তোমাকে আমি বলতাম খ নম্বরে সাইমোস রেসিমোসের পার্থক্য লেখো, চারটা পয়েন্ট কিন্তু লিখে ফেলছি, পরে লিখতাম উদাহরণ। পাঁচ নম্বরে সবসময় কি লেখা লাগে? উদাহরণ লেখা লাগে। লাস্টের যে কোনো পার্থক্যের লাস্টে লেখা লাগে কি? উদাহরণ। তো উদাহরণ আমরা দু একটা লিখতে পারি, আপাতত লেখো দু একটা উদাহরণ, আমরা দু একটা উদাহরণ লিখে রাখি, এগুলো আমরা সামনে আরো করবো। এটার মধ্যে আছে তোমার রেসিমোসের মধ্যে আছে রজনীগন্ধা, সরিষা, রজনীগন্ধা, রজনীগন্ধা স্টিক দেখবা নিচের দিকের ফুলগুলো বড় বড়, যতই উপরে উঠতেছে স্টিকের মধ্যে ফুলগুলো কি ছোট ছোট। এবং এই রজনীগন্ধা স্টিক কতটুকু বড় হবে, মানে বৃদ্ধি কতটুকু আমরা কিন্তু জানি না, we don't know. আচ্ছা, রজনীগন্ধা, তারপরে ধান, ঠিক আছে, তারপর আছে তোমার সূর্যমুখী, হ্যাঁ সরিষা, সূর্যমুখী, সূর্যমুখী আছে, তারপর সরিষা আছে, এগুলো আমরা একটু পরে করবো, সরিষা। আর এটার ক্ষেত্রে আছে জবা আছে, জুই, জবা জুই, তোমাদের বইয়ে একটাই দেওয়া আছে জবা। আচ্ছা, উদাহরণ লিখে ফেলো, রজনীগন্ধা, ধান, সূর্যমুখী, সরিষা। আর ওটার ক্ষেত্রে সাইমোসের ক্ষেত্রে লিখছি কি জবা, জুই। পাঁচটা পার্থক্য কিন্তু আমাদের হয়ে গেছে। পাঁচটা পার্থক্য হচ্ছে আমরা কিন্তু বৈশিষ্ট্য শিখে ফেলছি, বৈশিষ্ট্য থেকে আমরা পার্থক্য বানিয়ে ফেললাম। আচ্ছা, আমি এখন মুছে ফেলতেছি, মুছে ফেলতেছি, হুম মুছে ফেললাম। সাইমোস আর রেসিমোস, এখন এদের প্রকারভেদ করা লাগবে আমাদের।